25শে মার্চ সোমবার দোল পূর্ণিমার তিথিতে হোলি ও রমজান মাস, এই দুই জোড়াফলায় শুরু হচ্ছে বছরের প্রথমতম ভয়ঙ্কর পেনম্ব্রাল চন্দ্রগ্রহণ। গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে এই ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে চরম বিপর্যয়। এই চন্দ্রগ্রহণ গত কয়েকশো বছরের মধ্যে সবথেকে বড় এবং বিরল চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণ ভারতবর্ষ ও বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে কখন সংঘটিত হতে চলেছে এবং গ্রহণের মধ্য সময় কখন থাকছে, গ্রহণের কত ঘন্টা আগে থেকে সূতককালের সময়সূচি শুরু হচ্ছে, ভারত ও বাংলাদেশের ক্ষেত্রে আলাদা আলাদা সময় থেকে শুরু হচ্ছে বছরের প্রথমতম চন্দ্রগ্রহণটি। কোন কোন জায়গা থেকে একদম স্পষ্টভাবে দেখা যাবে এই মহাজাগতিক ও বিরল দৃশ্য এবং আপনারা এই গ্রহণটি কিভাবে দেখবেন। 2024 সালের প্রথম চন্দ্রগ্রহণে গর্ভবতী মহিলা ও শিশুদের ওপর কি কি প্রভাব পড়তে চলেছে এবং তাদের জন্য জ্যোতিষবিদদের তরফ থেকে কি কি বিশেষ সতর্কবার্তা জারি করা হলো, এই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, সমস্ত কিছুই জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। বিজ্ঞান বইয়ে আমরা সবাই পড়ে জেনেছি যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সবসময় তার চারপাশে ঘুরছে। আবার একইভাবে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে তার চারপাশে ঘুরছে। এই ঘূর্ণায়মান অবস্থায় 365 দিনের মধ্যে 4 থেকে 5 বার চাঁদ, পৃথিবী এবং সূর্য একই সরলরেখায় চলে আসে। এই সরলরেখা বা লম্বালম্বি অবস্থানের কারণে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয়ে থাকে। ভৌগোলিক অবস্থানের কারণে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের অস্তিত্ব সমানভাবে দেখা যায় না। চন্দ্রগ্রহণ একই সময়ে ভারতবর্ষে একরকম এবং বাংলাদেশে আরেক রকম দেখা যায়। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ একই কারণে হলেও সাধারণত সূর্যগ্রহণের তুলনায় চন্দ্রগ্রহণের সময় অনেক বেশি হয়ে থাকে। এই উপচ্ছায়া চন্দ্রগ্রহণ পালনের কোনো বাধ্যবাধকতা নেই। এই গ্রহণ পালন আবশ্যক নয়, কেউ ঐচ্ছিকভাবে পালন করতে পারেন এবং গর্ভবতীরা চাইলে মানতে পারেন, না মানলেও তেমন কোনো সমস্যা নেই। এই গ্রহণ পালন করা যে অত্যন্ত আবশ্যক এই বিষয়ে পঞ্জিকায় তেমন কিছু উল্লেখ করা হয়নি।
ভারতীয় সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে 25শে মার্চ সকাল 10টা বেজে 20 মিনিট থেকে। এরপর গ্রহণের মধ্যভাগ থাকছে দুপুর 12টা বেজে 40 মিনিট অবধি এবং গ্রহণটি সমাপ্ত হচ্ছে দুপুর 3টে বেজে 25 মিনিটে। এরপর আমরা জেনে নেব বাংলাদেশের সময়সূচি অনুযায়ী চন্দ্রগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে 25শে মার্চ সকাল 10টা বেজে 50 মিনিট থেকে এবং গ্রহণের মধ্যভাগ থাকছে দুপুর 1টা বেজে 12 মিনিট পর্যন্ত এবং গ্রহণটি সমাপ্ত হবে বিকেল 3টে বেজে 55 মিনিটে। ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুযায়ী যেহেতু চন্দ্রগ্রহণটি দিনের বেলায় অনুষ্ঠিত হবে, সেহেতু দিনের আকাশে চাঁদ দেখা যাবে না। পূর্ণিমা তিথিতে এই চন্দ্রগ্রহণটি অনুষ্ঠিত হবে। আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া ও মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ থেকে এই গ্রহণটি দৃশ্যমান হবে। তাই ভারতে এবং বাংলাদেশে এই গ্রহণের প্রভাব তেমন একটা পড়বে না।